বহরমপুরের বসাক ভিশনে নগদ অথবা ইএমআই এ কেনাকাটা করলেই থাকছে ক্যাশব্যাক অফার ও সেই সঙ্গে নিশ্চিত গিফট উপহার।
আজকে বাজাজের একটা ইলেকট্রিক নিয়েছেন, তার রিং ওনাকে তুলে দিচ্ছেন এখানকারই ওনার। কেমন লাগছে আপনার গিফটটা পেয়ে?
গিফট পেয়ে খুব ভালো লাগছে।
ভালো।
আমার এখানে বিগত মোটামুটি 16-17 বছর তো হলোই আসা।
নমস্কার, পিপল টিভি বাংলায় আপনাদেরকে স্বাগত। আজ আমরা চলে এসেছি SN Bhattacharya road, কাদাই সতীমার গলির সন্নিকটে বসাক ভিশন। দাদাকে জেনে নেব এখানে কি কি অফার আছে। শুভ দীপাবলি আপনাকে দাদা। আপনাদের এখানে স্পেশাল অফার কি কি আছে?
শুভ দীপাবলি আপনাকেও। আর আমাদের এখানে বসাক ভিশনে যা অফার চলছে, মোটামুটি আপ টু 25,000 পর্যন্ত আমাদের ক্যাশব্যাক অফার চলছে, যদি কেউ ইএমআইতে নিতে চায়। আর অ্যাসিওর্ড গিফট হিসাবে আমরা 60,000 পর্যন্ত আমরা দিচ্ছি। এছাড়াও যেটা রয়েছে, ক্যাশব্যাক অফারের সাথে সাথে আমরা প্রতিটা কাস্টমারের জন্য আমরা গিফটের অ্যারেঞ্জমেন্টও করে রেখেছি।
আজকে আমরা দেখে নেব এখানে ফ্রিজের কি কি কালেকশন আছে। একটু দেখিয়ে দিন কি কি কালেকশন আছে ফ্রিজের।
আচ্ছা, এখানে আমাদের সমস্ত ফ্রস্ট ফ্রি রয়েছে এখানে টোটাল, মানে ডাবল ডোর এখানে রয়েছে। ডাবল ডোরের সাপোজ আপনি এটা স্যামসাং এর প্রোডাক্ট 32,990 চলছে, অফার প্রাইসে 27,200। এরপরেও আপনি শোরুমে এলে এরপরেও আপনি আরও ডিসকাউন্ট পাবেন, তার সঙ্গে অ্যাসিওর্ড গিফট তো থাকছেই।
আচ্ছা, আর এই অফারটা কতদিন চলবে আপনাদের?
এটা 20 তারিখ পর্যন্ত আমরা রানিং করছি।
এখানে দেখতে পাচ্ছি প্রচুর টিভির সম্ভার। তো কি কি কোম্পানির টিভি আছে আর আপনাদের এখানে টিভির রেট মানে ডিসকাউন্ট রেট কি আছে আপনি একটু বলুন।
আচ্ছা, টিভিতে আমরা যেটা করে থাকি, এলজি, সনি, স্যামসাং, প্যানাসোনিক, এই চারটে ব্র্যান্ডের আমরা টিভি করে থাকি। তো এর মধ্যে এখন যেগুলো অফার চলছে, প্রতিটার এখন 3 বছরের ওয়ারেন্টি, 3 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি। তার সাথে সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে ইএমআই এর মাধ্যমে যদি কেউ নেয় তাহলে 1 ইএমআই অফ, কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে 1 ইএমআই অফ চলছে। এবং এর সাথে সাথেও আপনি একটা গিফট নিতে পারেন, এর সাথেও গিফট
আচ্ছা, তাহলে তো ভালোই চমক দিচ্ছে বসাক ভিশন যে টিভির সাথে গিফট, প্রত্যেকটা আইটেমের সাথে আপনারা গিফট পেয়ে যাবেন, কিছু না কিছু পেয়েই যাবেন। এখানে যারা যারা আসবে ছোট আইটেমেও গিফট থাকছে, আবার বড় সড়ো আইটেমে তো থাকছেই থাকছে।
বড় আইটেম।
তাহলে আপনাদেরকে আসতেই হবে বসাক ভিশনে। শুভ দীপাবলি। আজ এখান থেকে কি নিলেন আপনারা?
আমরা রেডি ফ্রিজারটা নিয়েছি।
আচ্ছা, কবে থেকে আসছেন এখানে?
এখানে এর আগেও এসেছি, আজকেও এলাম।
কেমন লাগছে এসে?
ভালো ভালো।
আচ্ছা, আর গিফট কি পেলেন?
গিফট তো দেবো বলেছে, এখনো
এখনো পাইনি, পাবো।
ও, এখনো হাতে পাননি।
হাতে পাইনি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের দয়ানগর।
কোথা থেকে? দয়ানগরে বাড়ি। কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, নমস্কার, শুভ দীপাবলি। বসাক ভিশনের তরফ থেকে আপনি বহরমপুরবাসীকে কি শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন?
শুভ দীপাবলি জানাই সর্বপ্রথমে জেলাবাসীকে। আজকের দিনটা তাদের শুভ কাটুক এবং আমাদের দীপাবলি উৎসব উপলক্ষে নানা রকম প্রোগ্রাম দোকানে রাখা হয়েছে, সেটা অ্যাভেল করুন। আর আমার শুভেচ্ছা আপনাদের প্রতি রইল, আপনারা ভালো থাকুন,
আর আপনাদের দোকানের একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের দোকানের নাম হচ্ছে বসাক ভিশন, 8 নম্বর SN Bhattacharya road, জলট্যাঙ্কি থেকে 10টা বাড়ির পরে।
আপনারা তাড়াতাড়ি চলে আসুন, বেশি দেরি করেন না। আর এই অফার সীমিত সময়ের জন্য, এত সুন্দর অফার দিচ্ছে বসাক ভিশন, তো আপনারা চলে আসুন এখানে।